Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
সংসারের সম্পূর্ণ দায় দায়িত্ব যেমন বাড়ির বউদের, তেমনি সংসারের ভালো মন্দ নির্ভর করেও কিন্তু বাড়ির বউদের উপর। আমরা বাড়ির বউরা যদি ঠিক না থাকতে পারি না, তাহলে এই সংসারটা যেন এলোমেলো হয়ে যায়। আর তার জন্য আমাদের নিজেদেরকে ভালো থাকাটা খুব দরকার, নিজেদের যত্ন করাটাও খুব দরকার। সংসারে কাজকর্ম তো থাকেই, তার সাথে নিজেকেও কিন্তু যত্ন করতে হয়। নিজের কথা ভুলে গেলে কিন্তু একদমই চলে না। আর এই দু হাজার চব্বিশটা আমার খুবই খারাপ কেটেছে। অনেক বড় বড় দুটো অপারেশন হয়ে গেছে, বলতে পারো এক প্রকার মৃত্যুর মুখ থেকেই আমি ফিরে এসেছি, মরতে মরতেও বেঁচে গেছি। আর আমার যখন এতটা শরীর খারাপ ছিল না, তখন বাড়ির পরিস্থিতিও খুব খারাপ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাইও টেনশনে না ওর চেহারাও খারাপ হয়ে গেছিলো, আর তোমাদের দাদাভাইও কিন্তু অসুস্থ হয়ে গেছিলো। এমনকি আমাদের সোনামাও কিন্তু খুব একটা ভালো ছিল না। আর আমি অনেক দিন ওদের কাছে ছিলাম না, হসপিটালে ভর্তি ছিলাম। আর এখন একটু সুস্থ আছি আগের থেকে, তাই সংসারের হাল আবার আগের মতোই ধরেছি। জানি না পুরোপুরি সুস্থ কবে হব। তো যাই হোক বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের অন্য দিনের ভিডিওর তুলনায় খুব ভালো লাগবে। আর আমার যদি কোনো নতুন বন্ধু আজকের ভিডিওটা দেখে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তো জানি আমার উপর দিয়ে কত বড়ই ঝড় বয়ে গেছিলো এই দু হাজার চব্বিশে। তো যাই হোক বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার আর এখন সময় হয়েছে ঠিক আটটা মতো। আর আমার এই সেকেন্ড ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছিলাম ঠিক সকাল সাড়ে সাতটার সময়। আর তারপরে তো বাইরের যে বাসি কাজকর্ম থাকে তো সেটা সেরে নিয়েছিলাম। আর ঘরেও মানে ঘরটা ডাস্টিং করেছিলাম ঠিকই, আর তারপরে তো বিছানাটাও তুলেছি। মানে সোনামার আন্টি যেহেতু ওই পৌনে আটটা আটটা থেকেই পড়াতে আসবে, আর ওই জন্য বিছানাটাকে মোটামুটি তুলে এসে দেখো রান্নাঘরেই সোজা চলে এসেছি। এখনও পর্যন্ত ঘরটা মুছিনি, পরে গিয়ে ঘরটা মুছে নেব। তো যাই হোক, রান্নাঘরে এসে দেখো এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি।
আর মুগ ডালটাও সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওটাও না সম্বার দিয়ে নিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একটু আগেই বাজার করে নিয়ে এসেছে। তো এখানে অনেক মাছ মাংস এই সমস্ত জিনিস এনেছে, তো সেই জিনিসগুলোকে না একটু ধুয়ে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আজকে তো আমাদের নিরামিষ, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এই সমস্ত জিনিস তো আর আজকে খাবো না, তাই ওই সব কিছু ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো তেলাপিয়া মাছ যেটা দেখতে পাচ্ছ ওটা না এখন আর কাটবো না, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। ওইদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য আমাকে টিফিনটাও তৈরি করতে হবে, তারপরে সকালে তো ভাত খেয়ে যাবে, তার পদগুলোও তো রান্না করতে হবে। তো ওই জন্য ওই মাছগুলো এমনি ফ্রিজে রেখে দেবো, ওই যেদিন রান্না করবো সেদিন রান্না করার আগে কেটে নেবো ওখানে। আর এখানে দেখো মাংস কিন্তু অল্প করেই এনেছিল সোনামাকে করে দেওয়ার জন্য, আর আমাদের জন্য তো মাছ এনেছিল। মানে যেদিন মাংসটা করব সেদিন সাথে মাছও রান্না করব। আর এদিকে দেখো এই রুই মাছ এনেছিল, তো রুই মাছের আঁশগুলো ছাড়িয়েই এনেছিল, তো দুটো একটা আঁশ ছিল, তো সেটা একটু ছাড়িয়ে নিয়েছিলাম আগেই। তারপরে দেখো এই জল দিয়ে কিন্তু ধুয়ে নিলাম ভালো করে, আর মাংসটাও কিন্তু ধুয়ে নিয়েছি। তো সমস্ত কিছু দেখো এখন কিন্তু ফ্রিজে স্টোর করে রেখে দিলাম। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি ফ্রিজে যেভাবে শাকসবজিগুলোকে অর্গানাইজ করে রাখি। তো এদিকে দেখো এই যে কত কত শাকসবজি নিয়ে চলে এসেছে, পুরো এখানে এক সপ্তাহের বাজার কিন্তু চলে এসেছে। আর আজকে এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তো একজন সাধারণ গৃহবধূ, তো আমার প্রতিদিনের কাজকর্ম আমি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। আশা করছি আমার ভিডিওগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে সবার আগে তোমাদের কাছে আমার যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো সেগুলো সবার আগে পৌঁছে যাবে। তো এদিকে দেখো বেশ কিন্তু অনেকই শাকসবজি এনেছে, সব কিন্তু একদম সাজিয়ে গুছিয়েই রেখে দিয়েছি। তো এখানে ফুলকপি, বাঁধাকপি, মোচা, এদিকে দেখো মটরশুঁটি এনেছে, কাঁচা লঙ্কা, সাথে তো গাজর, ধনেপাতা, টমেটো, দেখো ক্যাপসিকাম, পেঁয়াজকলি, কাঁচকলা, মানে অনেক কিছু এনেছে তোমাদের দাদাভাই। তো যাই হোক ওইদিকে সবজিগুলো ব্যাগ থেকে নামিয়ে নিয়ে এদিকে দেখো পনিরটাও হয়ে গেছে। তো পনিরটা না একটু গরম মশলা বেটে আর একটু ধনেপাতা ছড়িয়ে কিন্তু দিয়ে দিলাম। আর জানো তো ওই গরম মশলার গুঁড়ো ব্যবহার করার থেকে হাতে বেটে গরম মশলাটা দিলে না রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর কদিন ধরে তো আমি সমস্ত কিছু শিলেই বাটছি, আর আমার তো মিক্সচার মেশিনের বাটিটা তো অনেক দিনই হয়েছে খারাপ হয়ে গেছে, তো ওটা এখনও পর্যন্ত ঠিক করা হয়নি।
আর ভাবছি কি ওটা না ঠিক করে একটা নতুন মিক্সচারের বাটি কিনে নেব। ওই বাটিটা না আগেও দুবার খারাপ হয়েছিল, আর অনেক দিন হয়েছে তো, প্রায় তিন বছর হয়েছে ওই মিক্সচার মেশিনটার বয়স। তো তিন বছরের মধ্যে দুবার কিন্তু বাটিটা খারাপ হয়েছিল। তো দুবার তো ওই ঠিক করা হয়েছে, আর এখন দেখলাম কি অনেকটাই না কেমন একটা হয়ে গেছে। তো ভাবছি কি তার থেকে নতুন কিনে নেওয়াই ভালো। তো খুব একটা কিন্তু বেশি দামও না, জিজ্ঞেস করেছিলাম এক জায়গায় আড়াইশো টাকাই বলেছিল। তো ভাবছি ওই পুরোনোটা ঠিক করার থেকে নতুন কিনে নেওয়াই ভালো। তো যাই হোক, এদিকে দেখো সবজিগুলোকে না ওই যে ফ্রিজের নিচে যে বক্সটা থাকে তো সেটা নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে রেখে দিলাম। আর কিছু সবজি ছিল আগের, তো সেগুলোকে আগে নামিয়ে নিয়েছি, ওগুলো না ওপরের দিকে রাখবো, কারণ এই নতুন সবজির তলায় যদি ওগুলো পড়ে যায় তখন না ওগুলো রান্না করতে অনেক দিন দেরি হবে, তাতে কিন্তু ওই জিনিসগুলো শুটকে যাবে। তো ওই জন্যই না ওগুলোকে নামিয়ে নিয়েছি, ওগুলো উপরে রাখলে আগে ওগুলোকেই ব্যবহার করব, তারপরেই নতুন সবজিগুলো ব্যবহার করব। তো দেখো ওই যে বড় বড় যে সবজিগুলো যেমন ফুলকপি, বাঁধাকপি, লাউ, তো ওই সবজিগুলো কিন্তু আমি এমনিই রেখে দিয়েছি। আর এদিকে দেখো ওই যে সিম, মটরশুঁটি, এগুলোকে কিন্তু আমি প্লাস্টিকের মধ্যেই রেখে দিচ্ছি, তাহলে ভালো থাকবে। আর কাঁচা লঙ্কাও প্লাস্টিকের মধ্যেই রেখে দেবো, আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা রান্নাঘরের জন্য রেখে দেবো। সবসময় তো ফ্রিজ থেকে গিয়ে আনতে ইচ্ছে করে না। আর আমার রান্নাঘরটা জানো তো খুবই ছোটো, তো এখানে ফ্রিজ রাখার কোনো জায়গাই নেই, তো ফ্রিজটা তো ঘরেই রাখতে হয়েছে ওই জন্য। আর এখান থেকে ঘরটা অনেকটাই দূরে, তো খুব অসুবিধা হয় জানো তো। আর ওই কালো প্লাস্টিকের মধ্যে কুলেখাড়া শাক আছে। আসলে আমার ওই অপারেশন হয়েছে বললাম না, তো অপারেশনে তো আট বোতল রক্ত দিতে হয়েছিল আমাকে, চার বোতল লাল রক্ত আর চার বোতল সাদা রক্ত মানে প্লাজমা। তো ওই জন্যই কুলেখাড়া শাক তোমাদের দাদাভাই কিন্তু মাঝে মধ্যেই আনি। তো ওই আমি জলের মধ্যে ফুটিয়ে ঠান্ডা করে না ওই জলটা খাই খালি পেটে, তাহলে নাকি রক্ত হয় গায়ে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত সবজিগুলোকে আমার গোছানো হয়ে গেছে। তো এখন এই যে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর এই যে দুটো বক্স আছে, এর মধ্যে দেখো টমেটো ক্যাপসিকাম একটা বক্সে রেখেছি, আর একটা বক্সে ওই মটরশুঁটিগুলো রেখে দিয়েছি। এরকম ধরনের বক্স না আরও কিছু কেনার ইচ্ছে আছে। এরকম ধরনের বক্সগুলো না সবজি কেটে গুছিয়ে রাখতে অনেকটা সুবিধা হয়। তো যেহেতু আমার কাছে বেশি নেই, দুটোই আছে, ওই জন্য না সবজিগুলো আজকে আর কাটলাম না, ওই জন্য সবজিগুলোকে গোটা গোটাই রেখে দিলাম। তো যাই হোক, এরপরে দেখো ঘরে চলে এসেছি। সোনামায়ের তো এর মধ্যে পড়া হয়ে গেছে, তো উঠে গেছে। বিছানাটা তো দেখতেই পাচ্ছ মোটামুটি গোছানোই আছে। আর পড়াশোনা করার পরে ও যেহেতু পেন্সিল দিয়ে লেখে, তো অনেক সময় না এই পেন্সিলের গুঁড়োগুলো বিছানার মধ্যে পড়ে, তাই জন্য বিছানাটাকে একটু ভালো করে ঝেড়ে দিচ্ছি।
আর এদিকে কম্বলগুলো জানলার ওদিকে রেখে দিয়েছিলাম, তাই এই পাশটা না রেখে দিচ্ছি। ঘরের মধ্যে এখন আর থাকবো না আমি, আমি ধরো রান্নাঘরেই থাকবো। সোনামাও স্কুলে এখন যাবে, তো এই ঘরটা তো ফাঁকাই থাকবে। আর জানলা দিয়ে না অনেক সময় বিড়াল মিড়াল লাফ দেয়, ওই জন্য না একটা কম্বল এদিকে রেখে দিলাম। আর একটা কম্বল ওখানে আপাতত রেখেছি, ভাবছি ওটাকেও পরে সরিয়ে দেবো। তো যাই হোক, এরপরে দেখো বিছানাটাকে চারিদিক থেকে কিন্তু একদম গুজে দিচ্ছি ভালো করে। আর এইভাবে কিন্তু চারিদিক থেকে ভালো করে গুজে দিলে বিছানাটাকে দেখতে না অনেক বেশি সুন্দর লাগে, খাট যেমনই হোক না কেন। তো যাই হোক, এরপরে দেখো একটু ডাস্টিংও করে নিচ্ছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু ডাস্টিং করেইছিলাম, তাও আরও একবার করছি। তো দেখতেই পাচ্ছ নিচে এই যে কাগজের টুকরো টুকরো, ওই যে সোনামা পড়ছিল বললাম না, আর ও না এরকম করে জানো না, এই কাগজ টাগজ নিয়ে এত ছেঁড়াছেড়ি করে যে কি বলবো। তো ওই জন্য আমাকে আরও একবার দেখো ডাস্টিং করতে হচ্ছে এই কাগজের টুকরোগুলোকে ফেলার জন্য। আর নইলে এই ঘর মোছার সময় ওই কাগজের টুকরোগুলো থাকলে না ঘর মুছতে খুব অসুবিধা হবে। তো সকালবেলা তো ঘর মোছা হয়নি, তোমাদেরকে তো আগেই বলেছিলাম। তো এখন দেখো ঘরটাও মুছে নিচ্ছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। এরপরে আবার যাব, সোনামাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলেও পাঠিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, আমার এর আগেও একটা চ্যানেল ছিল, তো ওই চ্যানেলটাকে না ছাড়তে বাধ্য হলাম, একদমই না ভিউজ হচ্ছিল না। গত এক বছর ধরে অনেক চেষ্টা করলাম, তো কিছুই করতে পারলাম না, জানি না কপালে কী আছে। তো এই চ্যানেলটায় মন প্রাণ দিয়ে কাজ করব। এক মাসের মধ্যে যদি এই চ্যানেলটা গ্রো করে তো খুব ভালো, আর যদি না গ্রো করে তো ভাবছি ইউটিউব ছেড়ে দেবো, আর কোনোদিনও ইউটিউবে হয়তো ভিডিও বানাবো না। পরিবারের অনেক মানুষের আপত্তি সত্ত্বেও কিন্তু আমি ইউটিউবে এসেছি। শুধু মনের মধ্যে অনেক ছোট ছোট স্বপ্ন আছে সেগুলোকে পূরণ করতে। আর আমি আমার মা বাবার তিন মাত্র কন্যা। ভেবেছিলাম মা বাবার পাশে দাঁড়াবো, মা বাবার তো আর ছেলে সন্তান নেই, আর তাই জন্য মা বাবার পাশে দাঁড়াবো, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম সফলতা পেলাম না। জানি না ঈশ্বর কী চান, দেখা যাক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।